ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, তোমার হোসাইন আজ কারবালায় হবে রওনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, তোমার হোসাইন আজ কারবালায় হবে রওনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, ও গো সরবারে মদিনা। মহব্বত বলুন সুবহানাল্লাহ। আর তোমার হোসাইন আজ কারবালায় হবে রওনা। ভাই জানো ইমাম হাসান, ও কি ভাইজান ইমাম হাসান, তিনি যে ছিলেন জানের জান, তিনি যে ছিলেন জানের জান, দেখা তো আর হবে না, ওকে দেখা তো আর হবে না, তাই ছেড়ে যায় সোনার মদিনা। ও গো দয়াল নাহাজান, ও গো সরবারে মদিনা, তোমার হোসাইন আকার বালায় হবে রওনা। ও বাবারা, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন বাবা ওই যে নবী আমার বলে দিলেন কুরবাতের মহব্বত, আমার আল্লাহ বলেন কুরবাতের মহব্বত। একদিকে হাসান, একদিকে হোসাইন, একদিকে ফাতেমা, একদিকে বাবা মাওলা আলী। হাসান হোসেন মাওলা আলী শেরে খোদাকে নিয়ে বাবা একদিন মা আয়েশা সিদ্দিকা তাহেরা তাইকেবার হাদিস বাবা উনি বলছে যে আমি দেখলাম ফাতেমার ঘরে আল্লাহ তাআলা নবী বাবা একটা চাদর নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই মা বোনেরা একটু শোনেন, বসে শোনেন, আজকে ইমামে হাসান হোসেন আম্মি জান কেমন ছিলেন, মাওলা আলী কেমন ছিলেন, হাসান কেমন ছিলেন, হোসাইন কেমন ছিলেন, পাঞ্জাতন কেমন ছিলেন একটু জানে। ও বাবারা, আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পাশে বাম পাশে হযরতে হাসান, আগে দিকে বাবা হযরত আলী, আর পেছন দিকে বাবা বসে রয়েছেন মা ফাতেমা। এই কাফেলাগুলোকে নিয়ে নবী আমার দোয়া করতেছেন আল্লাহ তাআলার দরবারে, রব্বুল আলামিন এরা হলো আমার আহলে বাইত, এরা হলো আমার কিস্তি, এরা হলো আমার নৌকা। আল্লাহ গো, যারা এদের দামান ধরে নেবে, এদের দামান ধরে নেবে, তারা যেন কিয়ামতের মাঠে নাজাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে নাজাত। সাফিনাতুন নূহ, নূহ পয়গাম্বারের কিস্তিতে যখন তারা উঠেছিল, কারা উঠেছিল বাবা গো? নূহ নবীর বাবা, উম্মতের বাবা, আপনার নূহ নবী পয়গাম্বারের বাবা নৌকার উপর সওয়ার হয়ে গিয়েছিল বাবা গো। মশাল সাল বাবা ওই নৌকাটা বাবা ছয় মাস ধরে বাবা চলেছিল। তুফান এসেছিল বাবা, বড় তুফান এসেছিল। সে জমানায় তুফান বাবা সব থেকে বড় তুফান বাবা, সারা দুনিয়া পানে পানে হইয়া গিয়েছিল বাবা গো। তখন যারা হযরত নূহ পয়গাম্বর নৌকাতে সওয়ার হয়েছিল, নৌকার উপর উঠেছিল, তারা বাবা পরিত্রাণ পেয়েছিল। আমার নবী বলছে, মুসা পাই হযরতে নূহ পয়গাম্বর নৌকাতে তারা পরিত্রাণ পেয়েছে, আর আমার উম্মতের আমার হাসান হোসেন মা ফাতেমা হযরত আলী দামান যারা ধরে নেবে তারা কাল কিয়ামতে নাজাত পাবে, তারা দুনিয়াতেও নাজাত পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা নাজাত প্রাপ্ত দলে আছি, সাহাবীদের ভালোবাসি বাবা। ইমাম হাসান সাহাবী, ইমাম হোসাইন সাহাবী, মা ফাতেমা সাহাবী, হযরত আলী সাহাবী, না সাহাবী নাই, সাহাবী নবীকে দেখেছেন এবং ইমানের হালাতে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বাবা আলী একটু শোনাই শোনেন, আলী কার নাম বাবা? ও আলী শের খোদা যেই দিন দুনিয়াতে পয়দা হলো, হযরতে ফাতেমা বিনতে আসাদ বলেন, আমার বেটা বাবা চক্ষু খোলে নাই বাবা গো, কাবা গৃহের মধ্যে তিনার জন্ম হয়েছে। কোথায়? ইয়ামে হজের সমাতে, আইয়ামে হজের টাইম চলছিল বেরাদার ইসলাম। এই অবস্থায় বুজুর্গ দোস্তের একটা কবল এরকম আছে, আল্লাহ তাআলা নবীর সাথে হযরতে হযরতে আলী শের খোদা মুশকিল কুশা হায়দার কাররাম মেজার ফাতেমা বিনতে আসাদ বাবা চলতেছে, চলতে চলতে বেরাদার ইসলাম পেটে ব্যথা শুরু হয়ে গেল। বুজুর্গ দোস্তরা খানদানে মোস্তাফার মধ্যে এইভাবে লিখছে বেরাদার ইসলাম, আল্লাহ তাআলা নবী বেরাদার ইসলাম দেখলেন আমার চাচি আমার পেটে ব্যথা চালু হয়ে গিয়েছে।
এখন কি করা যায়, কি করা যায়? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বাবা গো, এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার নবী পাক সাহেবের লাউলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা ইশারা করে দিলেন। বেরাদার কাছে কাবা ঘর, ওই কাবা ঘরের দিকে বাবা ইশারা করলেন। এই কাবা ঘরের ভেতরে বেরাদার ইসলাম প্রবেশ হয়ে গেল। আল্লাহ তাআলার হুকুম হয়ে গেল, কাবার দেওয়াল যেন বাবা অটোমেটিক ভেটে গেল। বুজুর্গ দোস্তরা, এবার নবীজি বললেন, চাচি আম্মা আপনি কাবা গৃহের মধ্যে প্রবেশ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবাগিরে প্রবেশ করেন, কাবাগিরে যান, কাবাগিরের মধ্যে প্রবেশ করেন। এবার হযরতে ফাতেমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন বাবা, ওই যে কাবাগিরের মধ্যে প্রবেশ করলেন। আর কাবাগিরে প্রবেশ করার পরে বাবা হযরত আলী শেরে খোদা মা মুশকিল কুশাতে প্রসাব করলেন। তিনি দুনিয়াতে আসলেন। বেরাদার ইসলাম, কাবার দেওয়াল লেগে গিয়েছে। বুজুর্গ দোস্তরা, দুনিয়াতে বাবা চলে এসেছে। আমার নবী মুস্তাফা ওয়াকিফ জানেন দুনিয়াতে কে এসেছেন? হযরত আলী। তো হযরত আলী বাবা দুনিয়ায় চলে এসেছেন, এখনো চোখ খুলে নাই। বেরাদার ইসলাম মা দুগ্ধ দেয়, দুগ্ধ পান করে, কিন্তু বেরাদার ইসলাম আমার শেরে খোদা আলী এখনো পর্যন্ত চোখ খুলে নাই। বাবা গো বেরাদার ইসলাম, এবার কি করা হলো? আমার নবী মুস্তাফাকে আহ্বান করা হলো। বাবা গো, আমার নবী মুস্তাফার বীর এসেছে, আমার নবীজির টাইগার এসেছে, আমার নবীর শের এসেছে, আল্লাহ পাকের বীর এসেছে, আল্লাহ আসাদুল্লাহ চলে এসেছে। তাই আমার নবীজি বাবা কি করলেন? এক কদম দু কদম করতে করতে বাবা চাচি আম্মাকে বাবা দেখতে গেলেন। কি জন্য দেখতে গেলেন জানেন? আমার নবীজির আম্মি জানের পরে বাবা হযরতে শেরে খোদা আলীর আম্মিকে তিনি আম্মি বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আম্মি বলতেন বাবা আবু তালেব বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান আমার নবী মুস্তাফাকে বাবা পরশ করেছিলেন, নিজের বাড়িতে রেখেছিলেন, নিজের বাড়িতে রেখেছিলেন। এতিমকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তার ধারে হাতে বাঁচে কেন বসে কান্দে রে, আরশের পায়া আহিল রে। রাস্তার ধারে হাতে বাঁচে কেন বসে কান্দে রে, আরশের পায়া আহিল রে। ও গিরা তো ভোরালো তীর ভোরা এলো, আর তো সমাহে না, আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা শান্তি পাই, কোথায় গেলে মোরা শান্তি পাই। আর থাকত যদি মাতা গো পেতা, থাকত যদি মাতা গো পেতা, তো ঘজে দাম ভোলে রে আরশের পায়া হিল রে। রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। ওগি এতিবার যে সে বাকটে তাহার গণ হবে টেহে যায়, আর ফারেশতারা ঘোদার দারে ঘষে হয়ে তাই তো কয়। তাই রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। রাস্তার ধারে এতে বাজে কেন বসে কান্দে রে, আরশের পায়া হিল রে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা তো আমার নবী ছিলেন এতিম। এই এতিম নবীকে বাবা হযরতে আবু তালেব বাবা পরশ করেছিলেন। এই সূত্রে বেরাদার সাল্লাম চাচির সাথে আদনা মহব্বত ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। চাচির সাথে খুব বেশি মহব্বত ছিল। প্রোগ্রাম করছে কিন্তু প্রোগ্রামের কাজ হচ্ছে না। একটা হাজী সাহেব নানা এখানে আসেন তো, এখানে এসে বসেন, স্টেজের সম্মান রাখতে হয়। আসেন বসেন এখানে। সুবহানাল্লাহ। বেরাদার মুসলাম, আমার নবীজি এবার কি করলেন, হযরত আলীকে দেখতে গেলেন। হযরত আলীকে দেখতে যাবার পরে চাচিকে জিজ্ঞাসা করছেন, চাচি গো আমার ভাইটা কই? জোরে কোন সুবহানাল্লাহ, আমার ভাই কই? হযরতে ফাতেমা বিনতে আসাদ বলে, হুজুর আপনার ভাই আপনারই আছে, তবে হুজুর একটা কথা আমার মন গাইতেছে, আমার বেটা অন্ধ মন হয় হয়েছে, আমি যে মা এখনো পর্যন্ত আমাকে দেখে না।
এখন পর্যন্ত আমার চেহারা দেখেনি, এখন পর্যন্ত আমার চেহারা খানা দেখেনি, এখন পর্যন্ত কাবার গেলাফ দেখেনি, এখন পর্যন্ত কাবার ছাদ দেখেনি। বলে চাচি গো, একবার দেখি আমার বীরকে আমার কোলে দাও, কেন তিনি দেখেনি একটু জানি। বেরাদার ইসলাম বাজ্জাজ আমার শের খোদা আলী মুশকিল কুশা হায়দারে কাররার কে হযরত বাবা নবী পাক সাহেব লাউলা সাল্লাম বাবা যেই বাবা কোলে নিয়েছে, আমার দয়ার নবী নূরে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা চেহারার দিকে এমন ভাবে তাকাচ্ছে, এমন ভাবে তাকাচ্ছে যেন মনে হচ্ছে আর আলী চক্ষু বন্ধ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চক্ষু বন্ধ করবে না। তো আমার নবী বলছেন, চাচি গো, ওগো চাচি, আপনি যে বললেন আমার আমার বীর আমার ভাই অন্ধ হয়েছে, আমার ভাই চোখে দেখতে পায় না, এইরকম যে আপনি বলছেন চক্ষু বন্ধ করে রয়েছে, কিন্তু চাচি গো আপনার কথা যে উল্টা দেখতেছি, আমার আলী এমন ভাবে দেখতেছে, আমার বীর এমন ভাবে দেখতেছে, মনে হচ্ছে আর চক্ষু বন্ধ করবে না। মা হতাশ হয়ে গেলে বেরাদার নসলাম একদিন আমার শেরে খোদা আলীকে আমার নবী জিজ্ঞেস করছেন, আলী, আর ছোটবেলার কথা, বাচপানের কথা, যেই দিন তুমি ভূমিষ্ঠ হয়েছিলে কাবা ঘরের ভিতরে, সেই দিন তোমার চক্ষু কেন বন্ধ হয়েছিল? চোখ কেন বন্ধ ছিল? আমার শেরে খোদা আলী মুশকিল কুশা হায়দার কাররার বলল, হুজুর আমি সেই দিন চক্ষু বন্ধ করেছিলাম, এই জন্য বন্ধ করেছিলাম, আমি এই জন্য বন্ধ করে দিয়েছিলাম, আমি এই জন্য বন্ধ করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের পেট থেকে নিয়াত করেছিলাম দুনিয়াতে যাব মার চেহারা আগে দেখব না, দুনিয়াতে যাব কাবার চেহারা দেখব না, দুনিয়াতে যাব কাবার দেওয়াল দেখব না, কাবার ছাদ দেখব না, কাবার পতাকা দেখব না, মক্কা মদিনা দেখব না, দুনিয়াতে যাওয়ার পরে আমি নবী মোস্তাফার চেহারা দেখব। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মায়ের পেট থেকে এটাই ইকরার করে এসেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত।
আল্লাহ, সুবহানাল্লাহ, জিন্দাবাদ। আমি মায়ের পেট থেকে ইকরার করে এসেছি হুজুর, আমি দুনিয়ার কারো সুরাত দেখব না, আমি নবী মোস্তাফার সুরাত সুরাত দেখব। আমার নবীর সুরাত যারা আগে দেখে বাবা, তারা কখনো বাবা জাহান্নামে জ্বলবে না। ইমানের হালাতে ইমানের চোখে যারা নবীকে দেখে ফাওয়াত হবে তাদের মরণ হলো বাবা শহীদের মরণ। জোরে বল সুবহানাল্লাহ। তাদের মরণ হলো শহীদের মরণ। বেরাদার ইসলাম, আল্লাহর হে ফিসাবিলিল্লাহ গলা কাটার থেকে বেরাদার ইসলাম নবীর চেহারার উপর বাবা সাহাবা ইকরাম নিজের আত্মাকে বাবা কাটিয়ে দিয়েছে। এই জন্য তারা বাবা মুসলমান, এই জন্যই মুসলমান। মুসলমানের অর্থ হচ্ছে বেরাদার ইসলাম গর্দান কাটিয়ে দেওয়া, ইসলামের জন্য, নবীর জন্য, কোরআনের জন্য বাবা নিজেকে উৎসর্গ করে দেওয়া। এ বেরাদার ইসলাম, আসুন বুজুর্গ দোস্তরা, আমার সাথে খোদা আলী মুশকিল কুশা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বাবা ঘর সংসার করেছেন। এই আলী বাবা ঘর সংসার করতে গিয়ে বেরাদার ইসলাম খুব দরিদ্র সাহাবী ছিল, ঘরে কখনো খাবার থাকতো, কখনো থাকতো না। তো মা ফাতেমা কোনোদিন বাবা শেখায়াত স্বামীর ওপর বাবা করতেন না। আর আমাদের ঘরে শেখায়াতের ওপর শেখায়াত হয়, হয় না? হয় বাবা। খুব সাবধান মা বোনেরা। কোনো ব্যাপার নাই। ওমা ইলানা ইল্লাল বালাগ, একটা নাত শরীফ একবার দুরূদ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম ওয়া বুজুর্গ দোস্তরা, মেরে দিল মে মেরে দিল মে বসা है प्यार मदीने वाले का। बोलो सुभान अल्लाह। उनके दिल में बसा है प्यार मदीने वाले का, मदीने वाले का। मेरे दिल में बसा है प्यार मदीने वाले का, बनो रानी दरबार मदीने वाले का, है बनो रानी दरबार मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का। अल्लाह उनके जुल्फ है वल्लैली उनके जुल्फे वाशम से उनके चेहरा, उन रब ने बनाया ऐसा नहीं को ये उनके जैसा, नहीं को ये नहीं को ये तेरे सिवा मदीने वाले का, मदीने वाले का। मेरे दिल में इनके दिल में बसा है प्यार मदीने वाले का, मदीने वाले का। है बनो रनी दरबार मदीने वाले का। বলে বেলাল হাবশি, বলুন সুবহানাল্লাহ। बोले बेलाल हबशी जालिम सितम है कितना, इश्के नबी में कांटा लगता है फूलों जैसा, इश्के नबी में कांटा लगता है फूलों जैसा। हम जब से हम जब से बीमार मदीने वाले का, मदीने वाले का। मेरे दिल में बसा है प्यार मदीने वाले का, मदीने वाले का। है वो नूरानी दरबार मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का। আখের শের বেরাদার মুসলিম একটু শুনুন। अक्सा अक्सा में जब नबी पहुंचे मेराज के शबे अक्सा में सर अंबिया जो आए, नबियों के इमामत करने नबियों के इमाम आए। आला है आला है तेरे आला है तेरा मुकाम मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का, मदीने वाले का।
যাই হোক বেরাদার ইসলাম, বুজুর্গ দোস্তরা, আমি কালকে বলেছিলাম যে এ টু জেড, নাকি মামা এ থেকে জেড, তো এ থেকে জেড পর্যন্ত বলা আমার সম্ভব না। বুঝতে পারছেন, চারিদিকে আলেম ওলামা অনেক ওলামা আছে, তারা আলোচনা করবে, তাদের আলোচনা শুনতে হবে। শুধু আমি একলাই বকবক করে বকলে তো হবে না। বেরাদার মুসলাম মজার সময় যাই হোক, আমার পরে আরো অনেক বক্তা আছে, বড় বড় বক্তা আছে, তাদের আলোচনা আজকে শুনবেন, শোনার পরে আমল করবেন। বেরাদার ইসলাম, আহলে বায়াতের মহব্বত আমাদের অন্তরে যেন থাকে, বেরাদার মুর্শিদের মহব্বত যেন অন্তরে থাকে, অন্তরে থাকার পর আমাদের অন্তরকে যেন আমরা পরিবর্তন ঘটাতে পারি। বলুন আমিন সুম্মা আমিন। আখিরি দানান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাকাদ আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। সকলে।